Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমি অনেক বেশি ভালো আছি। আরও কেন বেশি ভালো আছি জানো? এই ঠান্ডা, আসলে আমার তো ঠান্ডা খুবই ভালো লাগে, আর আজকে এত ঠান্ডা পড়েছিল আর এত কুয়াশা কি বলবো। এই ভিডিওটা যখন করেছিলাম তখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। কেউ বলবে এটা সকাল সাড়ে আটটা? আসলে আজকে আমাদের ঘুম থেকে উঠতে অনেক লেট হয়েছে। আর দেখো চারিদিকে এত কুয়াশা, আসলে ফোনে ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে দেখলে মনে হয় যে খুবই কুয়াশা পড়েছে। আর সত্যি কথা বলতে আমার তো ঠান্ডা খুবই ভালো লাগে, কিন্তু এই যে কত পশু পাখি আছে ওদের কত কষ্ট হয়, তখন ভাবি যে না বাবা একটু কম ঠান্ডা পড়লেই ভালো। আর দেখো এই যে এই গাঁদা ফুলের গাছটা, এই গাছটা আমি কালকেই রেখেছিলাম টবের মধ্যে এভাবে গর্ত করে আমি পুঁতে দিয়েছি। আসলে আজকে তো বৃহস্পতিবার, তাই ভাবছি যে ঠাকুরকে দিব। একটা না, আমি আরও কয়েকটা রেখেছি ওখানে, ওগুলো মাটিতে পুঁতেছি। আর এখানে দেখো হ্যাপির কতটা সাহস, মানে ওই বাটিটা পড়েছে বলে ও বাটিটাতে আওয়াজ হচ্ছে বলে ভয় পাচ্ছে, মানে ওর হাতটা নিতে যেতে পারছে না, ও ভয় পাচ্ছে যদি বাটিটা আওয়াজ হয়।
কি তোর সাহস, বাপরে বাপ, সেই সাহসী না? আমার কাছে আসছিস কেন? আমার কাছে আসছিস কেন? হ্যাঁ না কি কি তুমি যাও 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 যাও, তুমি হাতটা নাও, আমার কাছে আসছো কেন? কি এটা পছন্দ? যাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই না সোনা। হ্যাঁ তুমি যাও, হাতটা নাও, নাও নাও নাও। কি সাহসী রে বাবা রে বাবা, সেই সাহসী ছেলে।
বাবা ভূতু, তুই কুকুর তো নাকি গাধা? হ্যাঁ, এখন শান্তি হয়েছে বল। বাপরে বাপ, তোর মতো কুকুর আমি কোথাও দেখি নাই।
আজকে যেহেতু ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়েছে, তাই সকালবেলা চা খেতেও অনেকটাই লেট হয়েছে। আর ব্রেকফাস্ট তো আমরা অনেকটা লেট করেই খাই, আর আজকে আরও লেট। আসলে কারোরই কিছু করতে ইচ্ছা করছিল না, তো আমি মাকে বললাম যে ঠিক আছে তুমি রুটি করো আর আমি এদিকে আলু ভাজি, কারণ আমার আলু ভাজা দিয়ে রুটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এদিকে সকালবেলা ব্রেকফাস্ট করে আমি সকাল সকালে আজকে স্নান করে নিয়েছি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবছি যে সকাল সকাল স্নান করে ঠাকুরটা দিয়ে দিব। কয়েকদিন থেকে আমি ঠাকুর দিচ্ছি, কারণ বাবা এই সকাল সকাল ঘুম থেকে উঠে তারপর ঠাকুর দিয়ে দোকানে যেতে যেতে অনেকটাই লেট হয়ে যায়। তো আমি বলছি যে না, আমি এবার থেকে ঠাকুরটা দিব। আর এদিকে না আমি গাঁদা ফুলগুলো সবকটা তুলে নিচ্ছি, আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ভাবছি যে একবারে ঠাকুরের সব পায়ে আমি ফুলগুলো দিয়ে দিব। তিন চার দিন তো আরামসে চলে যাবে, কারণ যেহেতু শীত তাই না, ফুল ফুটতে এত ওদের কষ্ট হচ্ছে বড়, এখন ফুল ফুটছেই না, মানে ওই দুই তিনটা করে ফুল ফুটছে আর ফুটছেই না। ওগুলো দিয়ে কি আর ঠাকুরকে দেওয়া যায়? কত ঠাকুরকে দিব? তাই তো ভাবছি যে এই গাঁদা ফুলগুলো সবাইকে একটা একটা করে দিয়ে দিব, তিন চার দিন হয়ে যাবে, তিন চার দিন আর কোনো ফুল দিব না, আবার কয়েকদিন পরে, কারণ শীতের দিনে এরকমই করতে হবে। এই দেখো সব গাঁদা ফুলগুলো তুলে নিয়েছি, এত সুন্দর লাগছিল না দেখতে। আর এখানে দেখো জবা ফুল মাত্র দুটোই ফুটেছে, আর এদিকে সাদা ফুল, সাদা ফুলের গাছ তো আমাদের বাড়িতে দুটো আছে, দুটো অনেক বড় বড়, কিন্তু সাদা ফুলের গাছটা এতটাই উঁচু আর ফুলগুলো সব এত উঁচুতে পড়ে মানে ফোটে, তো এর জন্য না সাদা ফুলগুলো পারাই যায় না, মানে এত কষ্ট হয়। তো এদিকে দেখো আমি সব ঠাকুরকে কিন্তু সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এদিকে লক্ষ্মী নারায়ণ, তারপর রাধা কৃষ্ণ, বজরংবলী, তারপর শিব ঠাকুর, সবাইকে কিন্তু, আর সবাইকে কিন্তু আমি গাঁদা ফুলই দিয়েছি। আর দু তিনটা গাঁদা ফুল কম পড়েছিল তাই আমি সাদা ফুল দিয়েছি। আর দেখো এদিকে কি সুন্দর লাগছে আজকে না, সত্যি কথা বলতে আসনটা এত ভালো লাগছিল কি বলবো। তারপর এগুলো করে ঠাকুর দিয়ে অনেকটাই লেট হয়ে গেছিলো, ভাবছি যে ভাতটা খেয়েই নেই। তখন প্রায় বাজে হচ্ছে আড়াইটার মতো। আর দেখো আজকে হচ্ছে মেনুতে আছে ডাল, শুটকি মাছ, লাল শাক আর হচ্ছে বাটা মাছের ঝোল। আসলে আমার না শীতের দিনে বাটা মাছের ঝোল খেতে অসম্ভব ভালো লাগে, কেন জানো? কারণ হচ্ছে সিম, বেগুন, আলু দিয়ে যে করে ওটা খেতে আমার খুবই ভালো লাগে। আর যে এই সিমটা দেখছো, এই সিমটা যেন আমাদের বাড়ির গাছে পরে কোনো একটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব। আসলে আমাদের কাছে না প্রচুর সিম হয়। তো এদিকে আমি খাচ্ছি, আর এদিকে না ভুতু বারবার দেখছিল, ভাবছিল যে অন্য সময় তো আমাকে আগে খাবার দেয়, আজকে ও কেন খাচ্ছে। আসলে ও অনেকটা লেট করে খেয়েছে, তাই ভাবছি যে আজকে পরে ওকে খাবার দেবো। আর দেখো এখানে একটা পার্সেল চলে আসছে, এটা আমার না, এটা হচ্ছে ভুতুর। মানে ভুতুর অনেক দিন থেকেই বিস্কুট নেই, অর্ডার করেছিলাম, জানি না কেন অর্ডারটা এতটা লেট হচ্ছিল, তারপর ক্যান্সেল করে আবার নতুন করে অর্ডার করছি। আর দেখো এই যে এই বিস্কুটটা করেছি, এই বিস্কুটটা হচ্ছে ভেজিটেবলসের, মানে আগেরটা যে করেছিলাম ওটা তো চিকেনের, আর এটা হচ্ছে ভেজিটেবল পিওর পেটের। আর এই বিস্কুটটা নাকি খুব ভালো, আর যখনই দেখেছি যে খুব ভালো, তাই আমি সাথে সাথে অর্ডার করে দিয়েছি। আর এই বিস্কুটটা না ও সত্যি কথা বলতে খুব ভালোও খায় কিন্তু। আর এখন বাজে বিকেল সাড়ে চারটার মতো, কেউ বলবে মনে হচ্ছে না সন্ধ্যা কত হয়ে গেছে। আসলে এখন তো সন্ধ্যাটাও খুব তাড়াতাড়ি লাগে। আসলে আমি আজকে আবরণীতে যাবো, একটু কাজ আছে, তো এর জন্য আমি তাড়াতাড়ি করে বেরিয়ে টোটোর জন্য অপেক্ষা করছি। আর দেখো রাস্তায় কার সাথে দেখা, কয়েকটা ছোট্ট ছোট্ট কুকুরের বাচ্চার সাথে দেখা। আসলে ও আমাকে দেখে ফটাফট চলে আসছে। তো আরও কয়েকটা আছে ওরই ভাই বোন, তো আমি বলছিলাম যে আর আর সব কোথায়, চল তোদের ঘরে আমি যাই, গিয়ে বিস্কুটটা দিয়ে আসি। আর দেখো এখানে কতগুলো চলে এসেছে, প্রায় ষাটটা। আর এই যে এই সাদাটা দেখতে পাচ্ছি, এটা অনেকটা হ্যাপির মতো, মানে এত সুন্দর লাগছিল। আর এই সাদাটা যেটা হ্যাপির মতো, ও না আমার কাছে আসছিল না, ও খুব ভয় পাচ্ছিল। তারপর যখন আমি গিয়ে বিস্কুট দিয়েছি, তারপর দেখি যে ও আমার সাথে সাথে আসছে। আর এত কিউট ছিল বাচ্চাগুলো, আমি যখন যাচ্ছিলাম তখন ওরাও আমার সাথে চলে আসছিল। আর আমি ভাবছি তো এখন এসে এসে আমি ওদের সাথে দেখা করে যাব। আর এদিকে আবরণীতে চলে আসছিল, একটা জিনিস নেওয়ার ছিল। আসলে এত ঠান্ডা না, সত্যি কথা বলতে বেশি রাত করে না বেরোতে ইচ্ছাই করে না, তাই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বেরিয়ে জিনিস নিয়ে চলেও গেছি। গিয়ে দেখি জ্যাম্মা আমার জন্য এনেছে মোমো। আর এই যে ঠান্ডার দিনে মোমো খেতে আমার যে কি ভালো লাগে সেটা বলার মতো না। আসলে জ্যাম্মা গেছিল হচ্ছে মা বাড়িতে, তো আমি বলেছিলাম যে জ্যাম্মা তুমি আমার জন্য মোমো আনবা। তো এইদিকে জ্যাম্মা মোমো এনেছিল, আর মোমোটা খেতে এত ভালো ছিল যে কি বলবো, মনে হচ্ছিল আর একটু হলে ভালো হতো। আসলে শীতের দিনে না মোমো খেতে খুবই ভালো লাগছিল। ভেবেছিলাম ঠান্ডা হয়ে যাবে, কারণ জ্যাম্মা যেহেতু অনেকটা দূর থেকে আসছে। তো দেখি যে না, খুব একটা বেশি ঠান্ডা হয়নি, মোটামুটি গরমই আছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে কিন্তু আবার দেখা হবে। Bye bye.
Where did you go when I needed you most? Where did you go when I needed you most?